আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সারাদিনের রৌদ্র, তপ্ত রৌদ্রতে কাজ শেষ করে বাসায় ফেরার পালা। তো বাসায় ফিরতেছি। সকল বন্ধুরা কেমন আছেন? সবাইকে শুভরাত্রি। আশা করি সবাই ভালো আছেন। আর আজকে প্রচণ্ড পরিমাণ রোদ ছিল, রৌদ্রের তীব্র গরমে খুবই অসুস্থ হয়ে পড়লাম। এমনিতে একটু অসুস্থ আছি, বাট রৌদ্রের কারণে আজকে আর একটু অসুস্থ হয়ে পড়লাম। তো সবার কাছে দোয়া চাই, সবাই আমাকে দোয়া করবেন। আর অসুস্থ আল্লাহ পাকের নেয়ামত। তো এই অবস্থা, রাত্রে যখন বাসায় ফিরি তখন আবহাওয়াটা খুবই ঠান্ডা ছিল। নিজ মনে নিজ দ্বিধায় বাসায় ফিরতেছি। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল।